প্রশংসায় ভাসছেন ইউএনও আরিফুর রহমান। তার নেতৃত্বে হাতুড়ির প্রতিটি আঘাতে যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে কয়েক যুগের প্রভাবশালী দখলদারদের ক্ষমতার দম্ভ। এক্সভেটরের ধারালো থাবায় উঠে আসছে চল্লিশ বছরের জমাট বাঁধা আবর্জনার পাহাড়। আর এই মহাযজ্ঞের পাহারায় হাতিয়ার হাতে দাঁড়িয়ে আছেন সেনা সদস্যরা। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার লাখো মানুষের দীর্ঘশ্বাসের এক বাস্তব চিত্র। দীর্ঘ তিন চার দশক ধরে যে দুঃসাধ্য কাজ করতে সাহস পায়নি কোনো প্রশাসন, সেই অচলায়তন একাই ভেঙে দিয়েছেন বেগমগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান। তার দৃঢ় নেতৃত্বে দখল ও দূষণে বেগমগঞ্জের প্রধান খালগুলো ফিরে পাচ্ছে প্রাণ, আর জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তির আনন্দে ভাসছে পুরো জনপদ। নোয়াখালী জেলার বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত বেগমগঞ্জ উপজেলা, কিন্তু এই পরিচয়ের আড়ালে প্রায় সাত থেকে আট লক্ষাধিক মানুষের।